এখানে দেখেন স্টিয়ারিংটাও ফ্রেশ, স্টিয়ারিংয়ে কিন্তু কভার লাগানো আছে, বাট স্টিয়ারিং উডেন। এই যে।
জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 250 Tejgaon industrial area, Tejgaon registry অফিসের উত্তর পাশে রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
আজকে আমাদের দেশের সব থেকে সেরা গাড়িটা দেখাবো, টয়োটা প্রিমিও, আবার গ্রেডের দিক দিয়ে এ গ্রেডের গাড়ি, অর্থাৎ জি প্যাকেজের গাড়ি, 2006 মডেলের, মানে লাস্ট ভার্সন, 2006 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, টয়োটা প্রিমিও জি প্যাকেজ, ভিতরে বিস্কিট, বাইরে সিলভার। আর গাড়িটা আছে 60 লিটার সিএনজি করা। গাড়িটার ফ্রন্টে আছে গ্রিন সিলেকশন হেডলাইট, ডাবল পার্টের গ্রিন সিলেকশন হেডলাইট দেখেন। আর ফ্রন্টের গ্রিল ফ্রেশ আছে, নাম্বার প্লেট ফ্রেশ। গাড়িটার ফ্রন্ট সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গ্লাসটা ফ্রেশ অবস্থায় আছে। চাকাগুলা 35 থেকে 40 হাজার কিলোমিটার চলবে। এই পাশটা ফ্রেশ আছে বাবু ভাই, এই পাশটা একটু চিপা দেখানো যাচ্ছে না, ফ্রেশ।
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
ভিতরে কিন্তু হ্যাঁ, ভিতরে ফুল বিস্কিট। আর গাড়িটা দিয়ে দেবো আজকে একেবারে ধরেন এলিয়নের দামে দিয়ে দেবো প্রিমিও গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনের। দেখেন ডোর টোর একবারে ফ্রেশ, ফুল বেজ, ডোর প্যাডগুলা নিখুঁত আছে, প্যানেল ফ্রেশ। আর এখানে দেখেন স্টিয়ারিংটাও ফ্রেশ, স্টিয়ারিংয়ে কিন্তু কভার লাগানো আছে, বাট স্টিয়ারিং উডেন। এই যে স্টিয়ারিং উডেন, ভিতরেও উডেন আছে, auto gear, all option auto, 2006 মডেল আর 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি টয়োটা প্রিমিও গাড়ি বাবু ভাই।
জি, স্টিয়ারিং এ উডেন সহকারে, একদম সার্ভিসের রাজা। জি ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই 15,90,000 টাকা আস্কিং প্রাইস, আসলে ওখান থেকেও কিছুটা অনার করবো।
আপনার মোবাইল নম্বর?
01917490170।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।